যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে।
সাজালে হয় কি স্ত্রী, সত্যি তাই। আলতা নোয়া বেনারসি দিয়ে সাজালে সত্যি কি একটা স্ত্রী হওয়া যায়? না গো, তার পেছনে থাকে কত দায়িত্ব, কত দায়ভার, সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা স্ত্রী হওয়া যায়। আর স্ত্রী হতে গেলে শুধু যে নিজের মতো করে আমি স্ত্রী হচ্ছি তাও কিন্তু হবে না। সকলের মন জুগিয়ে চলতে হবে, আবার সকলের মতো হয়ে উঠতে হবে, তবেই কিনা স্ত্রী হওয়া যাবে। আর একটা স্ত্রীর দায়িত্ব কর্তব্য কতখানি শুধুমাত্র সেই জানে, কিন্তু যারা দায়িত্বর পেছন থেকে দায়ভার সেগুলো এড়িয়ে চলতে যায় তাদের কাছে কিন্তু কোনো কিছুই থাকে না, সব কিছু আধা অধুরা। তাদের জীবন মানেই তো পরিপূর্ণতায় ভরে আছে, আর যাদের পরিপূর্ণতা ভরে নেই তারা কিন্তু দায়িত্ব দায়ভার এই সমস্ত কিছু নিয়ে তাদেরকে পরিপূর্ণ করতে চায়। আর এদিকে সকালবেলা উঠান ঝাড় দিয়ে এসে আমার গরম লেগে গেছিলো, তো চাদরটা খুলে বিছনাটাকে তুলতে তুলতে আবার দেখছি ভালোই ঠান্ডা পড়ছে। বেশ কয়েকদিন হয়েছিল একদমই ঠান্ডা চলে গেছিলো প্রায়। সকালবেলা উঠে না চাদর ফাদর কোনো কিছু গায়ে দেওয়া লাগতো না, তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটু হালকা হালকা যেন আমার শীত লাগছে। আমার নাকি সকলের বুঝতে পারছি না, সকলে তো এমনিই সোয়েটার চাদর গায়ে দেয়, তবে আমি কাজের সূত্রে কিন্তু সোয়েটার চাদর গায়ে দিই না, কেননা এখন আর সেরকম শীত নেই তো, কাজ করলেই গাটা গরম হয়ে যায় সেই জন্য আর কি। তবে আজকে কাজ করেও দেখি গা গরম হয়ে যাওয়ার পরেও ঠান্ডা লেগেছে। তো তারপরে আবারও কিন্তু চাদরটাকে পেঁচিয়ে এই যে টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোকে সেরে নিচ্ছি। আর এগুলো তো এক প্রকার আমাদের গ্রাম্য এলাকায় বলে বাসি কাজ। তো বাসি কাজের মধ্যে এই যে উনান লেপা, গতকাল তো রান্না করিনি কিন্তু পরশু দিন রান্না করেছিলাম, উনানটা আর লেপিনি গতকাল। তবে আজকে আর ফেলে রাখলে তো হবে না, আজকে হলো শিব চতুর্দশী। তো এদিকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোটাটাই তো করতে হবে, সেই সঙ্গে আছে সংসারের কাজ বাজ, আবার রান্না বান্না, দুটো বাচ্চার দায়িত্ব। মোটামুটি বলতে পারো সারা দিন আজকে নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো সারাদিন তো দুটো পা এক জায়গায় রাখার সময় পাবো কখন তাও জানি না। আর এদিকে আমি যেই ক্যামেরাটা অন করে ঘরে গেছি ঘরটা মুছবো বলে, আর সেই অমনি কারেন্টটা চলে গেছে। তো কী করব, তো দেখলাম যে ভালোই একেবারে চকচকা দেখা যাচ্ছে মোটামুটি, তো ভিডিও অন হয়েছিল, তো আমি ভাবলাম অন যখন হয়ে আছে তা হয়ে থাক, তারপরে গিয়ে দেখা যাবে। তো বাইরের দিকে এসে তারপরে দেখলাম যে না ঠিকঠাকই আছে মোটামুটি, একেবারে খারাপ দেখা যাচ্ছে না। তো ভাবলাম তাহলে থাক, এতটুকু পার্ট তোমাদের সঙ্গে দেয়াই যাক। আমরা ভিডিও করি কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু ভালো মন্দ দিক বিচার করে ভিডিওগুলো শ্যুট করতে হয়। যে এমন ভিডিও শ্যুট করলাম অন্ধকারাচ্ছন্ন, সেটা না তোমাদের দেখতে ভালো লাগবে, আর আমি যখন এডিটিং করব তখন না আমার দেখতে ভালো লাগবে। ভিডিও করতে হলে ভিডিওটাও কিন্তু টিপটপ হওয়া চাই, পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিবেশটাও কিন্তু সুন্দর হওয়া চাই। সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু ভিডিও দেখতেও ভালো লাগে, আর আমি যে ভিডিও এডিট করি সেটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও দেখতে কিন্তু সকলেই চায়, আর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি থাকে, আর সকলেই চায় যে একটা পজিটিভ ভিডিও দেখতে। সেই জন্য তোমাদের সাথে প্রায় সময় চেষ্টা করি একটা পজিটিভ ভিডিও দেওয়ার। ওই জন্য অন্ধকার সন্ধকার সেরকম ভিডিও আমি শ্যুট করতেই চাই না, যতটুকু সম্ভব চেষ্টা করি যে আলোর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করার। আর আজ যেহেতু শিব চতুর্দশী, তো আজ আর শ্রীবৃদ্ধি না করলে কি করে হয় বলো তো? তো আজ তো শিব চতুর্দশী মানে শিব পার্বতীর বিয়ে। তো বাবা মার বিয়ের দিনে যদি আমরা একটু আলতা না পরি তাহলে কি করে হয়? সম্পূর্ণ বা পরিপূর্ণ স্ত্রী হতে গেলে কিন্তু আলতা সিঁদুর এটা তো পরতেই হবে, প্রথমত এটাই তার চিহ্ন। তো শ্রীচিহ্ন যদি আমি না রাখি তাহলে কি করে হবে? সারা শীতকাল গেল সেইভাবে তো আলতা পরতে পারি না, আলতা পরলেই পায়ের গোড়গুলোটা যেন আরও বেশি ফেটে যায়। এমনিতেই ফাটা অল্প আছে, তবে আলতা পরলে অনেকে বলে ফাটা কমে যায়, তো আমি আরও দেখি যে আলতা পরলে বেশি ফাটে, ওই জন্য শীতকালটা পুরো স্কিপ করে গেছি জানো তো আলতা পরাটা, কিন্তু আফসোস করি খুব। তবে মাঝে মাঝে এমন কিছু দিন থাকে যে সেইগুলোতে একেবারে না পরলেও হয় না। আজকের দিনটা যেমন পুরো একেবারে চারিদিকে শ্রীবৃদ্ধি, যতটা পর্যন্ত তুমি সাজতে পারবে সেজেগুজে থাকতে পারবে ততটাই তোমার পক্ষে ভালো। আর স্বামীর মঙ্গল কামনার্থে আমরা প্রত্যেকটা স্ত্রীরাই চাই যে একটু সেজেগুজে সুন্দরী হয়ে থাকতে। তুমি যত সেজেগুজে সুন্দরী হয়ে থাকবে ততই তোমার সংসারে মা লক্ষ্মীর বাস হবে। এটা কিন্তু আমি শোনা কথা যে গৃহলক্ষ্মীই হচ্ছে লক্ষ্মী, আর গৃহলক্ষ্মী যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু গৃহে লক্ষ্মীর আগমন হয়, আর গৃহলক্ষ্মী যদি ঠিকঠাক না থাকে তাহলে লক্ষ্মীর আগমন কোথা থেকে আসবে? কেননা গৃহের লক্ষ্মীরাই তো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। ঠাকুর ঘরের সৌন্দর্য থেকে দেখবে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে যে লক্ষ্মীটা, তার দায়িত্ব কিন্তু খুবই বেশি। হ্যাঁ, ঠাকুরের সৌন্দর্যের কাছে আমাদের সৌন্দর্য কোনো কিছুই না, তার কাছে আমরা তো বিন্দুমাত্র। তারা আমাদেরকে যেমন সৃষ্টি করেছে আমরা ঠিক তেমনটাই হয়েছি, তো তাদের পরে যেতে গেলে তো চলবে না। তো এদিকে দেখো স্নান সেরে এসে এদিকে ঠাকুর ঘরটাকে আগে মুছে নিয়েছি, তারপরে এখন এই যে তোমার তুলসীতলাটাকে লেপে নেব। আর এদিকে তুলসীতলা লেপতে লেপতে দেওরের সঙ্গে গল্প করছি, গল্প করছি কী নিয়ে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, না করলে আমার পেটের ভাতটাই হজম হবে না হয়তো। আর আজকে সরি, আজকে তো ভাত তো খাইনি, তো যা খেয়েছি সেটাই হজম হবে না।
আজকে যেহেতু শিব চতুর্দশী করেছি, তো সেই জন্য আজকে কিন্তু রাত্রেবেলাতেও কোনো রকম কোনো ভাত খাইনি, কেননা চতুর্দশী করলে রাত্রেবেলা খেতে নেই। আর যেহেতু প্রহর প্রহরের জল ঢালতে হয়, তো প্রহর প্রহরে তো জল ঢালতে পারবো না, ওই একবারেই চার প্রহরের জল ঢালবো। মানে ওই ধরো দু ঘন্টা কি এক ঘন্টা বসে থাকবো ঠাকুর ঘরে, নাম জপ করবো, করতে করতে ওই টাইমের মধ্যে মোটামুটি চার প্রহর সেরে নেব। তো সেইভাবেতেই পুজো করব। আর শিব চতুর্দশী মানে বা শিবরাত্রি মানে রাত্রেবেলায় পুজো, দিনের বেলা তো কোনো কিছু না। শিবরাত্রি বলেছে কেন, তো রাত্রিতেই কিন্তু ভোলা বাবার পুজো করতে হয়। দিনের বেলা করলে করতে পারতাম, তবে আজকে দিনের বেলা তো কোনো রকম কোনো কিছুই নেই, তবুও কিন্তু আজকে দিনের বেলা থেকেই উপোস থাকতে হবে। কালকে তো নিরামিষ খাওয়া হয়েছে, তো বাড়িতে সবাই খায়নি, আমিই খেয়েছিলাম কালকে নিরামিষ সিদ্ধ মিদ্ধ। তবে আজকে তো বাড়িতে নিরামিষ রান্না করতেই হবে, কেননা আজকে যদি মাছ মাংস রান্না করা হয় তাহলে তো আমি ধরবো না, আমি যদি না রান্না করি তাহলে কে বা রান্না করে দেবে। যেহেতু রান্নাবান্নার ডিপার্টমেন্ট বলো, পুজো দেওয়ার ডিপার্টমেন্ট বলো, আর বাইরের যত কাজকর্ম সব ডিপার্টমেন্টই তো আমাকে সামলাতে হয়। তো আমি যেমনটা চাইবো তেমনটাই তো হবে। তবে সবসময় তো আমি চাইলে সব কিছু সমাধান হয় না, কিছু কিছু সময় কিন্তু সকলের সমাধান নিয়ে চলতে হয়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কত দূরে চলে এসেছি, হঠাৎ করে মনে পড়ছে আমি এখন নিজের পরিচয়টা দিইনি। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর আরও বাদবাকি কথা হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রান্নাবান্না প্রায় অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছি, আর অল্প একটু হলেই হয়ে যায়। তো কাটাকুটো হয়ে গেলে বলতে পারো রান্নার অর্ধেক শেষ, আর অর্ধেকটা বাকিটা পাকানোই বাকি। আর যে কথা বলতে বলতে অনেক গল্প করে ফেললাম, নিজের পরিচয়টাও দিয়ে ফেললাম, সেই গল্পটা বলে ফেললি যে দেওরের সঙ্গে কী গল্প করছিলাম। প্রথমে আমি যখন তুলসীতলায় আসছি তখনই আমাকে ডেকে বলছে, ও বৌদি তুমি কি শিব পুজো করবে নাকি? আমি বললাম যে হ্যাঁ করবো। তো বলছে শিব তো পেয়েই গেছো, শিব পুজো আর করে দিয়ে কী দরকার? আমি বলছি তাহলে তুই শিব পুজো কর, তাহলে তুই পার্বতী পাবি। তো গেল, তো বললো পার্বতী পেয়েও বা কী লাভ, কোনো কিছুই তো পাবো না। তো আমি বলছি দেখ, পার্বতী পেয়ে কী পাবি কী পাবি না জানি না, কিন্তু পার্বতীরা কিন্তু এখনকার দিনে অনেক কিছু দিতে পারে শিবদেরকে। তো পার্বতী পেলেও কিন্তু শিব পেয়ে যাবি। মোটামুটি এই নিয়ে ডিসকাস করছিল। তারপরে হট করে বললাম দেখ ভ্যালেন্টাইন্স ডে গেল, তার আগে কিন্তু তোর দাদাকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি আমার থেকে গিফট দেওয়ার। তো গিফট দিলাম ফোন। তাহলে তো তোর দাদার কাছেও আমার কিছু আশা থাকে যে আমাকেও কিছু না কিছু গিফট দেবে। আমাকে দামি জিনিস না, অন্তত একশো পঞ্চাশ টাকা দামের জিনিসও তো গিফট করতে পারতো, না হয় একটা চকলেটই গিফট করতে পারতো। তো দাদা কিন্তু আমাকে দেয়নি, কোনো কিছু গিফট করেনি। অথচ ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু আমি তো দাদাকে গিফট করেছি, তাহলে সেখানে শিব পার্বতীর কোথায় কি হলো এবার তুই বল। তো ওটা নিয়েই হাসাহাসি করছিলাম। বলছে কি বলছো তুমি, তোমাকে একটা দশ টাকা দামের চকলেটই দেয়নি আর তুমি এত টাকা দামের ফোন কিনে দিয়েছো, এটা তো সম্ভবই না, এর বদলা তুমি নেবে। এই সমস্ত কথা নিয়ে দেওরের সঙ্গে হাসাহাসি চলছিল এই আর কি। তো মাঝে সাঝে এরকম ফোকরাবাজি কথাবার্তা আমাদের মধ্যে হয়েই থাকে। আরও অনেক কথা ছিল, সেগুলো আর ডিটেলসে বলতে পারলাম না, কেননা সব কথা তো আর সব জায়গায় শেয়ার করা যায় না, এই জন্য আর কি। তো মোটামুটি কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকে রান্নাবান্না শেষ করে আজকে বেগুন ভাজা, পনির সোয়াবিন দিয়ে তরকারি করে দিয়েছি বাবুদেরকে খেতে দিয়ে, নিজেও একটু খেতে বসেছি। কেননা সারাদিন নির্জলা উপোস তো থাকতে পারবো না, তাহলে মাথা ঘুরিয়ে চিত হয়ে পড়ে গেলে তারপরে আবার সংসারটা দেখবে কে। তার জন্য সাবু, কলা আর একটু গুঁড়ো দুধ চিনি নিয়ে সেটা দিয়েই ওই চামচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খেয়েছি। আমি আবার সাবু ওই চটকে মটকে খেতে পারি না, আমার জন্য কেমন একটা লাগে, তার জন্য ওরকমভাবে টুকরো টুকরো করে নিয়ে কলাগুলোকে ওই চামচিতে ধরে ধরে ওইভাবেতেই খাই। তো খাওয়া দাওয়া শেষ করে বাবুদের বাসন কুসন মেজে ধুয়ে কমপ্লিট করে এখন আধা ঘন্টা মতন একটু রেস্ট নিয়ে নেব। তারপর উঠে ছাদ বাগানে গিয়ে এক বালতি জল দিয়েছি, যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোকে তুলেছি। তারপরে বিকালবেলার আবার সকালবেলার মতো কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, সেগুলোকে কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, লিপস্টিক পরেছি, ফের আবার কাজল পরেছি, আর এই যে গ্রিন কালারের একটা শাড়ি পরেছি। যেহেতু গ্রিন কালার হচ্ছে বাবা ভোলানাথ তার মাতা পার্বতীর প্রতীক, তো ভালোবাসার প্রতিচিহ্ন বলতে পারো সবুজ। তো ওই জন্য একটা সবুজ কালারের শাড়ি পরেছি, পরে সেজে গুজে সুন্দর হয়ে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সন্ধ্যা পুজো দিয়ে তারপরে গিয়ে বাবার মাথায় জল দেব। আর সন্ধ্যাবেলা ছটার পরেই হচ্ছে চতুর্দশী মানে পুজো শুরু হবে, তো ওই জন্য দিকে ছটাও বেজে গেছে, সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট প্রায়। এখন ঠাকুর ঘর দিয়ে ধূপ প্রদীপ দেখিয়ে নিয়ে আসার পরেই আমি এদিকে আর বাদবাকি আয়োজনগুলো করে নেব। তো এদিকে আমার ফল টলগুলো সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, প্লেটটাও সাজিয়ে ফেলেছি। এখন শুধুমাত্র সন্ধ্যা দিয়ে ঠাকুর ঘরে এসে বাবার মাথায় পঞ্চামৃত বানিয়ে জল ঢাললেই হয়ে যায়। তো পঞ্চামৃততে তোমরা কে কী দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি কী কী দিচ্ছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। আর পুজোটা কিন্তু সম্পূর্ণ ভক্তি আর একাগ্র মনে দেয়া দরকার, সেজন্য আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তবে আমি চারবার জল ঢেলেছি তো, তো তোমাদের সঙ্গে একবার হলে শেয়ার করেছি, আর বাদবাকি তিনবার কিন্তু শেয়ার করিনি। এখন কিন্তু আমার এক প্রহরে জল ঢালা হয়ে গেছে, সেটা কিন্তু আমি আলাদা আলাদা করেই ঢেলেছি, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে কিন্তু আমার এক প্রহরের জল দেওয়া হয়ে গেছে। এবারে আর তিন প্রহরের জল টোটালটা একসঙ্গে দেব।
তো এদিকে বেলপাতায় চন্দন আর মধু লাগিয়ে নিলাম। আগে দুটো দিয়েছি, এবার আর দুটো রয়েছে। নিশ্ছিদ্র বেলপাতা কিন্তু এখন পাওয়া খুবই কঠিন। তবে বাবা অত ফুল মিষ্টি ফলে কোনো কিছুতেই সন্তুষ্ট হোক আর না হোক, বাবাকে যদি একটা নিশ্ছিদ্র বেলপাতা দিয়ে বাবার কাছে কিছু চাওয়া হয় ভক্তি ভরে, বাবা কিন্তু তাতেই সন্তুষ্ট। তো এদিকে পঞ্চামৃত বানিয়ে নিয়ে এখন এই যে বাবাকে আগে পরিষ্কার করে নেব, কেননা আমি আগে বললাম না আলাদা আলাদা করে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে বাবাকে আগে ভালো করে অভিষেক করে নিয়েছি। এটা আমার প্রথম পর্বের পুজো ছিল, সেই পুজোটা আমি তোমাদের সঙ্গে স্কিপ করে গেছি। বলছি না সব কিছু কিন্তু সবসময় দেখানো সম্ভব হয় না। আর এখন এই যে বাবাকে ভালো করে ম্যাসেজ করে বলতে পারো এগুলোকে পরিষ্কার করে আবারও ধুয়ে তারপরে গিয়ে এবার পঞ্চামৃত দিয়ে আর তিনবার পুজো দেবো।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ। ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষে অমামৃতাৎ। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষে অমামৃতাৎ। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ। ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষে অমামৃতাৎ। ওং ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়।
বাবাকে তো আমি ঘরোয়া মতে আমার মতো করে পুজো দিলাম। তো বাবা এখন কি বর দেবে সেটা বাবাই জানে, বাবার উপরেই ডিপেন্ড করছে। আর বাবাকে কিন্তু স্নান করাতে গেলে একবারে ডাইরেক্ট মাথায় কখনো দিতে নেই, আগে কার্তিককে দিতে হয়, তারপরে গণেশকে দিতে হয়, তারপরে থাকে ওই যে কি সুন্দরী বলে একটা নাম আছে সেটাকে, তারপরে বাবার চারি সাইডে মাথার আলিঙ্গন থাকে। তো বাবার এই যে লিঙ্গ, লিঙ্গ সাইড দিয়ে মাথাকে দিতে হয়, তারপরে গিয়ে বাবার মাথা দিতে হয়। মোটামুটি এক শিবলিঙ্গে কিন্তু পাঁচবার দিতে হয়। তো তারপরে নন্দীবাবুকে দিই। তো এইভাবেই কিন্তু আমি বাবাকে অভিষেক করিয়েছি। যদি ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দিও, আর যারা জানো না তারাও কিন্তু এইভাবেই শিবলিঙ্গে জল অর্পণ করো। হয়তো এটা বেশি জ্ঞান হতে পারে, তবে আমার মনে হলো তোমাদের জানিয়ে দেওয়া প্রয়োজন। অনেকেই কিন্তু আমরা ডাইরেক্ট বাবার মাথাতেই জল দিই, কিন্তু ওটা একদম কিন্তু করা উচিত নয়। আগে ডান সাইড, তারপরে বাম সাইড, তারপরে মাঝখানে, তারপরে বাবার লিঙ্গের চারি সাইড দিয়ে একবার ঘুরিয়ে ওম নমঃ শিবায়, তারপরে বাবার মাথায় গিয়ে ওম নমঃ শিবায়। তো যে কবারই দেওয়া হবে যে কয় জায়গায় সেই কয় জায়গায় বলে কিন্তু ওম নমঃ শিবায় বলতে হয়। তো যাই হোক, এখন এই যে ফলগুলো সমস্ত কিছু বাবাকে ছুঁয়ে দিয়ে প্রসাদ বানিয়ে নিলাম। আর আমি এখন সমস্ত ফল কাটিনি, আমি অল্প কিছু ফল কেটেছি, এদিকে গোপালকে দিয়েছি আর এদিকে বাবার থালায় রেখেছি। আর একটা থালার মধ্যেই পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কেননা তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।